ভারত কি সত্যি সত্যি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে? অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা বলেছেন, তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরানোর জন্য আইসিসিতে যাবেন। কিন্তু আন্তর্জাতিক আইন কি বলছে? আপনারা কি জানেন এই উদ্যোগের সাফল্যের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে? কেন আইনি পথে এটি সম্ভব না? আজ আমরা আন্তর্জাতিক আইন বিশ্লেষণ করে দেখব এই পুরো প্রক্রিয়াটি কেবলই রাজনৈতিক কৌশল নাকি এর পেছনে সত্যিকারের কোনো আইনি শক্তি আছে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই 20 নভেম্বর আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য শুনেছেন। তিনি বলেছেন, মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই নেতাকে ফেরাতে তারা প্রথমে ভারতে প্রত্যর্পণের জন্য চিঠি দেবেন এবং ব্যর্থ হলে আইসিসিতে, মানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যাওয়ার কথা ভাবছেন। প্রশ্ন হলো, কেন এই তৎপরতা? কারণ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Ict গত 17 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে একটি রায় দিয়েছে। কিন্তু এই বিচারের আইনি বৈধতা নিয়ে দেশে বিদেশে মতবিরোধ রয়েছে। এই মতবিরোধগুলোর সমাধান না করে কি আন্তর্জাতিকভাবে কাউকে ফেরানো সম্ভব হবে? সাবেক প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরানোর জন্য প্রথম পদক্ষেপ হবে ভারতের কাছে প্রত্যর্পণ চাওয়া। ভারত কেন ফেরত দেবে না, তার কারণগুলো আন্তর্জাতিক আইনের চোখেই দেখব। প্রথমত, আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রত্যর্পণ চুক্তি সাধারণত রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে প্রয়োগ করা হয় না। সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে করা মামলাগুলো অন্যান্য দেশগুলো অতিমাত্রায় রাজনৈতিক বিবেচনায় দেখবে। ভারত কখনোই এমন একটি সংবেদনশীল ইস্যুতে জড়িয়ে পড়তে চাইবে না যেখানে রাজনৈতিক বিবেচনা জড়িত। দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আদালতে এই রায় হয়েছে, অর্থাৎ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অর্থাৎ Ict, তার আইনি প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেমন হিউম্যান রাইটস ওয়াচ বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় বিশেষ করে সাক্ষী সুরক্ষার বিষয়ে প্রশ্ন তুলেছে। এখন আমার প্রশ্ন, যে আদালতের রায় নিয়ে আন্তর্জাতিক মহলে এত বিতর্ক এবং পদ্ধতিগত ত্রুটির অভিযোগ রয়েছে, সেই রায়ের ভিত্তিতে ভারত সরকার তাদের একজন প্রতিবেশী দেশের নেতাকে ফেরত দেওয়ার ঝুঁকি নেবে কি? এখন যে বিষয় বলবো সে বিষয়টি আরও বেশি আইনি এবং এটি এই উদ্যোগের সাফল্যের সম্ভাবনাকে প্রায় শূন্য করে দেয়। আসিফ নজরুল আইসিসিতে মানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেগে যাওয়ার কথা বলেছেন, কিন্তু আইসিসি এই মামলা কখনোই নেবে না, কারণ আইসিসির একটি মূল নীতি আছে, যাকে বলা হয় পরিপূরকতার নীতি, প্রিন্সিপাল অফ কমপ্লিমেন্টারিটি। এর অর্থ হলো, যদি কোনো দেশের নিজস্ব আদালত অপরাধের বিচার করতে পারে এবং রায় দিতে পারে, তবে আইসিসি সেই মামলার সাধারণত হস্তক্ষেপ করে না বা পুনরায় বিচার করে না। তো এই রায়টা দিয়েছে বাংলাদেশের Ict, তার অর্থ আইসিসি কোনো হস্তক্ষেপ করবে না। যেহেতু বাংলাদেশের ট্রাইব্যুনাল ইতিমধ্যেই রায় দিয়েছে, যদিও সেই রায় সম্পর্কে নানা অসঙ্গতি ইতিমধ্যেই দৃশ্যমান, তাই আইসিসিতে এই মামলা গ্রহণ করার কোনো সুযোগ নেই। তাহলে সামগ্রিক বিশ্লেষণ কি দাঁড়ায়? আইন উপদেষ্টার এই বক্তব্যটি আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে দুর্বল ভিত্তিযুক্ত। কূটনৈতিক ও আইনি বিশ্লেষকরা মনে করছেন, ভারত সরকার বা আইসিসি কোনো পক্ষ থেকেই এই ধরনের পদক্ষেপের সফল হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই কারণেই অনেকে এটিকে রাজনৈতিক কৌশল হিসেবেই দেখছেন, দেশের মানুষকে দেখানো যে সরকার আন্তর্জাতিকভাবে চেষ্টা করছে। কিন্তু যখন আন্তর্জাতিক আইনই বলছে এটি সম্ভব না, তখন এই উদ্যোগকে কি কেবলই দায় সারানো একটি প্রক্রিয়া বলা যায় না? শুরুতেই যে প্রশ্নটি করেছিলাম, ভারত কি সত্যি সত্যি শেখ হাসিনাকে ফেরত দেবে? আন্তর্জাতিক আইন বলছে সম্ভাবনা ক্ষীণ, কারণ রাজনৈতিক সংবেদনশীলতা এবং বাংলাদেশের ট্রাইব্যুনালের বৈধতা নিয়ে আন্তর্জাতিক মহলের সংশয় এক্ষেত্রে প্রধান বাধা। এ বিষয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত জানাবেন। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।